বরিশাল তথা দক্ষিণাঞ্চলের অন্যতম চিকিৎসা সেবা কেন্দ্র শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল। শুধু বরিশাল নয়, আশেপাশের ছয়টি জেলা ছাড়াও আরও দূর দূরান্তের রোগীদের ভিড় সামলাতে হিমশিম এখানকার চিকিৎসক। মাত্র 500 শয্যার বেড নিয়ে 1968 সালে তৈরি এই হাসপাতালটিকে বর্তমানে 1000 শয্যায় উন্নীত করা হয়েছে। কিন্তু চিকিৎসা ও চিকিৎসক সেবা সব কিছুই কিন্তু সেই 500 শয্যার মানেই রয়েছে, যা স্বীকার করলেন হাসপাতালের পরিচালক নিজেও।
আমাদের বরিশাল মেডিকেল কলেজের 500 বেডের হসপিটালের এগেনস্টে আমাদের ডাক্তারদের সংখ্যা হলো 224 জন। এই সংখ্যার 24 জন ডাক্তারের পদ এখন খালি আছে, বাকি 200 জন পদ পূর্ণ আছে। আমাদের এই বর্তমানে যে প্রেক্ষাপটে রোগীর সংখ্যা আসলে আজকে অনেক বেশি। যেমন আমাদের 3 দিন আগে আমাদের রোগী ছিল, প্রথম দিন যদিও হসপিটাল ছাড়া অন্যান্য প্রতিষ্ঠান বন্ধ ছিল, কিন্তু হসপিটাল আমাদের সীমিত পরিসরে খোলা ছিল। আউটডোর এবং ইমার্জেন্সি সবসময় খোলা ছিল। আমাদের আউটডোর খোলার প্রেক্ষিতে আমাদের প্রথম দিন রোগী ছিল আমাদের 300, পরের দিন 400 এবং তৃতীয় দিন আমাদের 700 রোগী আসছে। আজকে প্রায় 3000 রোগী আছে।
বিশেষজ্ঞ চিকিৎসকদের কি অবস্থা?
বিশেষজ্ঞ চিকিৎসক আমাদের সেই সংকট আছে। আমাদের বিশেষজ্ঞ চিকিৎসক বলতে আমরা সহকারী অধ্যাপক, আমাদের অ্যাসোসিয়েট প্রফেসর এবং ফুল প্রফেসর, এদের পদগুলো অনেকটাই খালি। যেমন আমরা অধ্যাপকের 46টা পদের মধ্যে আমাদের ছয়জন মতো অধ্যাপক আছে। আমাদের সহযোগী এবং সহকারী অধ্যাপকের পদও অনেক খালি এবং কনসালটেন্টের কিছু পদ আছে, সেগুলো খালি। এই বিশেষজ্ঞ চিকিৎসকের পদগুলো যেহেতু অনেক বেশি খালি এবং বিশেষজ্ঞ চিকিৎসক চিকিৎসা সেবা দিতে আমাদের হিমশিম খেতে হচ্ছে।
হাসপাতালে চতুর্থ শ্রেণীর কর্মচারী যারা, এই জায়গাটায় কোনো সংকট আছে কি?
আমাদের হাসপাতালের চতুর্থ শ্রেণীর কর্মচারীর সংকট অনেক বেশি। আমাদের এখানে 248টা পদ খালি আছে। তো আমরা বর্তমানে আউটসোর্সিং দিয়ে পদগুলো পূরণ করে এতদিন আমরা সেবা দিয়ে যাচ্ছিলাম, কিন্তু সম্প্রতি আসলে এই জুনের 30 তারিখ থেকে সেগুলোও খালি হয়ে গিয়েছে। আমাদের এখন আউটসোর্সিং জনবলও নেই। তো এই মুহূর্তে আমরা চতুর্থ শ্রেণীর জনবল সংকট খুবই বেশি। আমরা সেবা, তারপরেও যারা আছে তাদেরকে দিয়ে সেবা চালিয়ে যাচ্ছি।
শুধু যে লোকবল সংকট তাই নয়, সাথে রয়েছে পুরানো ভবনের জরাজীর্ণ দশা। এছাড়াও আশেপাশের পরিবেশও খুব একটা ভালো নয়। আর সম্মুখের প্রবেশপথ ও ফাঁকা স্থানগুলো সবই হকারদের দখলে। আরিফ আহমেদ, বরিশাল।